আমি খুব ক্লান্ত, জীবনে প্রতি পদে পদে হারিয়ে মানিয়ে সবার ইচ্ছার মূল্য দিতে দিতে আমার ইচ্ছাগুলো কোথায় হারিয়ে গেছে আজ আমি নিজেই জানি না। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্য কথাগুলো মিথ্যে বলে মনে হয়। রাগ সবার উপর করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার কেবল তার উপরই রাগ করা যায়। চিনি আর নুন দুটো প্রায় একই রকম দেখতে, তফাৎটা কেবল স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু ব্যবহারে। বোকারা আছে বলে পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপর নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নামে করে চালিয়ে দেয়। শুনতে খারাপ লাগলে এটাই সত্যি। সম্পর্কটা তখনই সুন্দর হয়। বিয়ের পর সবাই বলে মেয়ের বাপের বাড়ি থেকে কি দিয়েছে। কেউ এটা বুঝতে চায় না বাবা তার কলিজার টুকরো মেয়েটাকে যে দিয়ে দিয়েছে। বাবার পরে ভাই হলো একমাত্র পুরুষ যার পাশে থাকলে একটি মেয়ে নিজেকে সুরক্ষিত মনে করে। ভালো থাকুক পৃথিবীর সমস্ত ভাই বোন। চোখের ঘুমটা তো সেই করে নেয় যে একসময় বলতো, অনেক রাত হয়েছে, এখন তুমি ঘুমাও। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কিছু মেয়ে আছে হঠাৎ করে রাগে, আবার হঠাৎ করে কাঁদে, আবার হঠাৎ করে সব ভুলে যায়। জীবনে কিছু সময় আসে যখন মানুষ না পারে সব ছেড়ে একেবারে চলে যেতে, না পারে সব সহ্য করে বেঁচে থাকতে। বর্তমানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার মূল্য বেশি। মানুষ এক কাপ চায়ে একটা মাছি পড়লে সম্পূর্ণ চা ফেলে দেয়। এটাই মানুষের ভাবনা, দামি জিনিসের জন্য মন মানসিকতা বদলে যায়। এই পৃথিবীতে তুমুল ঝগড়ার পরেও যে তোমায় ছাড়া থাকতে পারে না, তার কাছে তুমি অনেক প্রিয়। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা বোঝা উচিত। কেউ কারোর জন্য পারফেক্ট হয়ে জন্মায় না, পারফেক্ট করে নিতে হয় ভালোবেসে। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয়জনের কাছে সে সবসময়ই দুর্বল। সম্পর্ক সেটাকেই বলে যেখানে হাজার অভিমান ও ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার অজুহাত থাকবে না। সারাদিন কাউকে পাত্তা না দেওয়া মানুষটাও দিন শেষে কষ্ট পায় কোনো একজন প্রিয় মানুষের গুরুত্বের অভাবে। পাইনি কথাটা থেকে পেয়ে হারিয়েছি কথাটা বিশেষ যন্ত্রণা হয়, কষ্ট। সে তো প্রিয় মানুষের দেওয়া শ্রেষ্ঠ উপহার। নোংরা হাত সৎ পথে রোজগার করার চিহ্ন। আপন মানুষটি যখন ভুল বোঝে তখন নিজেকে দুনিয়ার সবচেয়ে বড় অসহায় ব্যক্তি মনে হয়। কাউকে মন থেকে ভালোবেসে দেখুন, তাকে ছেড়ে থাকাটা সত্যি খুব কষ্টের। তলোয়ারের আঘাতে সুস্থতা আছে, কিন্তু কথার আঘাতে সুস্থতা নেই। পৃথিবীতে সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসে কাউকে খুঁজে পাওয়া। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করুন, কারণ ওই গল্পের সাথে কথা বলার মিল পাবেন না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন না দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। নতুন বছর জেনেও যদি তোমার মধ্যে কোনো আনন্দ না থাকে তাহলে বুঝে নাও তুমি পরিস্থিতির চাপে এখনো অনেক পরিণত হয়ে গেছো। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলে সে আপনাকে হিংসা করে।
ভুলতার ভুল আর মানুষ চিনতে না পারার ভুল দুটোই ভীষণ যন্ত্রণা দেয়। জীবন নামক অঙ্কটা বড় অদ্ভুত, কখন যে সুখগুলো বিয়োগ হয়ে দুঃখগুলো যোগ হয়ে যায় বোঝাই যায় না। মিস করলে যদি নোটিফিকেশন যেত তাহলে তুমি একদিনও ঘুমাতে পারতে না। রাগকে মনে স্থান দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে সম্পর্ক মিষ্টি হয়। দুইটি গুণ নিজের মধ্যে গড়ে তুলুন, চুপ থাকা এবং ক্ষমা করা। কেননা চুপ থাকা থেকে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করা থেকে বড় কোনো প্রতিশোধ নেই। টাকার কাছে হেরে যায় হাজারো মধ্যবিত্তের স্বপ্ন। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। হৃদয় ভাঙা মানুষটা কারো হৃদয় ভাঙবে না, কারণ সে জানে হৃদয় ভাঙার যন্ত্রণা। সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে নিজের জীবন থেকে খুশি কবে চলে গেছে বুঝতেই পারিনি। অভিযোগ ফুরোয়, যোগাযোগ ফুরোয়, অধিকার ফুরোয়, তবু কিছু মানুষের প্রতি মায়া কখনোই ফুরোয় না। রাগের মাথায় যেমন কোনো সিদ্ধান্ত নেওয়া সঠিক না, তেমনি হাসি খুশির সময় কাউকে আশা দেওয়াটাও ঠিক না। যে কাঁদায় সে একদিন কাঁদে, এটা অভিশাপ না, নিয়তির বিচার। সময় পেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, অহংকার ধুলোয় মিশে যাবে। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে গীবত করে। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবে, যে তোমার জন্য তৈরি হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছেই আসবে। খুব যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। মানুষ নামে প্রাণীগুলো বড়ই অদ্ভুত, আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। প্রতিটি মানুষ চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক আছে সেদিকে সে কাউকে দেখাতে চায় না। দূরত্ব তো ঘন্টা মিনিটের উপর নির্ভর করে, ভালোবাসা তো মনের মিল খোঁজে। মাঝে মাঝে সত্যি বুঝতে পারি না আমি খারাপ না আমার কপালটাই খারাপ। কারো হাত যদি ধরতে হয় তাহলে এমনভাবে ধরো যাতে মৃত্যুর আগ পর্যন্ত ছাড়তে না হয়। দুজনে যদি সত্যি পরস্পরকে চায় তাহলে পুরো পৃথিবী চাইলেও তাদেরকে আলাদা করতে পারে না। কেউ পাওয়ার জন্য কাঁদে, কেউ হারিয়ে কাঁদে। স্ত্রীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর।
অতিরিক্ত লোভের কারণে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে তার অতীত নিয়ে কখনো খোঁচা দিও না। পারলে তুমি তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দিও। আমি সম্মান করি তাদের যারা সবসময় সত্য বলে। সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে যেতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই। নিজেকে কখনো ছোট মনে করে কষ্ট পেও না, কারণ কেউ বড় হয়ে জন্মায় না, নিজের ক্ষমতা এবং আত্মবিশ্বাস দিয়ে বড় হতে হয়। নিজের দুর্বলতা আর ভালো থাকার কারণ কাউকে বলতে নেই, কারণ একদিন না একদিন মানুষ ঠিক ওখানেই আঘাত করে। কারো পিছনে দৌড়িয়ে সময় নষ্ট না করে নিজেকে সময় দিয়ে সফলতা অর্জন করো। একটা সময় আসবে সবাই তোমার পিছনে ছুটবে। কিছু পথ একা পার হতে হয়, কিছু লড়াই শুধু একাই লড়তে হয়। সব প্রতিশোধ নিজে নিতে যেও না, তাতে তোমার আর প্রতারকের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দাও, সময়ে তোমার হয়ে বড় প্রতিশোধ নেবে। যে তোমাকে বোঝাবে এক লাইনে বুঝে নেবে, আর যে বুঝতে চাইবে না তাকে বই লিখে দিলেও বুঝবে না। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট।